হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো সেদিন আমি বাজার থেকে এসে তোমাদেরকে গিফটটা দেখাতে পারিনি, তো আজকে আমি তোমাদেরকে দেখাবো সেই ওয়ান টু থ্রি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তো কোথায় এলাম হয়তো ভাবছো, তাই তো বাজারে এসেছি। তোমাদেরকে তো বলাই হয়নি, হঠাৎ করে কালকে সন্ধ্যেবেলা আমার মেসো মাসি আর তার ছেলে আমাদের বাড়িতে এসছে। আমি ঠিক করে ভিডিও করতে পারিনি, আমি সবে সবে মাঠ থেকে ভিডিও করে এসেছিলাম, তো খুব মানে এ লাগছিল, টায়ার্ড লাগছিল, তার জন্য ভিডিওটা করিনি করিনি। তো এখনও ভিডিওটা আমি ভাবলাম করবো। তো আমার মেসো আর আমার যে ভাই এমন ড্রেস পরে আছে, তাদেরকে আমি ক্যামেরাতে নিতে পারবো না, কেননা বুঝতে পারছো কি পরে আছে। আমি তোমাকে তাও একটু তোমাদেরকে তাও একটু পরে আমি দেখাবো, ঠিক আছে? তো আমি পরে কথা বলছি তোমার। তো পুজোর সময় আমি জামা প্যান্টের দোকানে না গিয়ে আমি এই কোন দোকানে আসলাম, তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? এই যে আমার হিরো, কি তুমি দেখছো? ওগুলো তো একাই মেসো লুঙ্গি ডান্স করতে করতে। কোনটা? এটা ভালো লাগছে, এইটা বেশি ভালো লাগছে সাগর।
এই মানে খুলে দেখে খুলে দেখি তো, মানে দেখেছি ভেতরে।
হ্যাঁ দেখেছি, আমার কিন্তু একটা জিনিস পছন্দ হয়েছে। কথাবার্তা বলছে, দেখা যাক কি হয়। প্রথম থেকে আচ্ছা
আজকে পেলাম দু হাত ভরে, যা ছিল স্বপ্ন আমার।
দেখো আমার সব কিন্তু গান করে দিল। কেমন লাগছে বলো? পুজোর সময় একটা গিফট পেয়ে গেলে, তাই তো?
ওই তো
আমার হাত ধোবো।
লুঙ্গি ডান্স, মেয়ের সাথে লুঙ্গি ডান্স করো না, একটা লুঙ্গি ডান্স এরকম এরকম করো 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 না না এখনই করো,
লুঙ্গিটা
এমনি কর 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 কর, দাদুর সাথে বল লুঙ্গি ডান্স।
হ্যাঁ, কি লুঙ্গিটা?
আমার মেসোর হাসি দেখো, আর নৌকা দিচ্ছে। আমার আমার ছেলে হয়ে গেল, দাদু হয়ে গেল।
তা তোরা ব্যবহার করবি তো, দাদু ভাইরা তো ব্যবহার করবে নাকি?
হুম, দাদু ভাইয়ের জন্য দিয়েছে, তাহলে দাদু ভাইয়ের বিয়েতে দেবে।
জামা কাপড় লাগবে এটাই
হ্যাঁ, আর বলো নতুন জামা কাপড়টাও কিনে দেবে।
আমার জন্য। ঘুড়ি ঘুড়ি।
আর এদিকে আমার মাসির অবস্থা দেখো, কিপটে মাসি আমার, আর কতগুলো টাকা চলে গেল।
সম্পদ আমি জামা কাপড় রাখবো।
আর এটা কি? সত্যি আমি খুব খুব খুশি, পুজোর সময় একটা গিফট পেয়ে গেলাম, তাই তো বন্ধুরা? তো গিফট আমি তোমাদেরকে দেখাবো, একটু দাঁড়া বাড়িতে যাই তারপরে। রান জোরসে।
কি আসছে ছুটে? আমি ভেবেছি কি আসছে।
এটা কি না
এই এই
আমাদের বাড়ির কুটুম্ব ওই একটা, কোথা কি মাসি দেখ এদিকে। আর এটা এটা লুঙ্গি ডান্স মেসো আমার, আজকে লুঙ্গি পরে মাসিরা চলে যাচ্ছে। মাসিরা ব্যাগে আর এনেছে প্রভু, এটা আমার ভাই। কিন্তু ব্যাগটা দেখি, এটা আমাদের ওখান থেকে দিয়েছে। বন্ধুরা মেসোরা বাড়ি চলে যাচ্ছে। ঠিক আছে তাহলে ভালোভাবে আসো। হ্যাঁ, এটা মেসো, ওইটা মাসি, আর এটা আমার ভাই। না যা তাহলে আবার পুজোর পরে, কালী পুজোর পরে আসবে কিন্তু মামাদের নিয়ে। হ্যাঁ, আর ফোন করবো তাহলে, আমি নাম্বার নিয়েছি তো। মেসোরা চলে যাচ্ছে। ওটা আমার মাসি, আমার মেসো আর আমার ভাই। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি ভালো আছি। তো সেদিনকে আমি বাজার থেকে এসে আর তোমাদেরকে গিফটটা দেখাতে পারিনি যে আমার মেসো মাসি মানে হঠাৎ এলো আবার হঠাৎ চলে গেল, এখন ভিডিওটা আমি মানে ঠিকভাবে এ করতে পারিনি বলেই দিতে পারিনি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো সেই গিফটটা, সেদিনকার টাইম পাইনি, ঠিক আছে। তো আমার মেসোরা আসলো, এসে কি আমাকে বাজারে নিয়ে গিয়ে কি কিনে দিল, ঠিক আছে। তো সেই গিফটটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। One two three and go. এই দেখো, এই গিফটটা আমাকে আমার মেসোরা আর মাসি আমাকে এইটা এই গিফটটা আমাকে দিয়ে গেছে। কেন দিয়ে দিয়েছে, কিসের জন্য দিয়েছে, হঠাৎ তার এমনি এমনি কোনো জিনিস দেয়নি। আর আমি আগে থেকে কোনো চাওয়া চাওয়ি যে মেসো দাও কিছু এরকম কোনো ব্যাপার না। মেন কথা হচ্ছে আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার মানে সেরকম কি আমি বিয়ের জন্যে প্রস্তুতি ছিল না, হঠাৎই ছোটবেলায় আমি নিজের সিদ্ধান্তে বিয়েটা করে ফেলি। তো সেই সময় সবাইকেই বলা হয়েছিল, মামাকে, মেসোকে, তো সবাই এসেছিল আরো অনেকে। তো মেসো বলেছিল এখন আমি দিতে পারছি না, আমি বিয়ে হয়ে যাক তারপরে গিয়ে তোকে আমি শোকেস দেবো, ঠিক আছে, আমার মাসিও বলেছিল। তো বিয়ের এতগুলো দিন পরে এসে তো আজকে আজকে বলতে কদিন আগেই আমার মেসো এই শোকেস শোকেসটা কিনে দিয়ে গেছে। তো দেখো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে ভালো হয়েছে কি না, ঠিক আছে ঠিক আছে। তো গিফটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো ঠিক আছে, ভিডিওটা একটু মানে উল্টো পাল্টা হবে, অ্যাডজাস্ট করে নিয়ে কিছু মনে করা, যেহেতু আমি অতটাও ভালোভাবে এডিট করতে পারি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।